সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো এটা কিন্তু সাইজ কিন্তু রয়েছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ। তো বর্তমানে কিন্তু হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনায় আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো মূলত কিন্তু এই পোনাগুলি কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো চাইলেও কিন্তু এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু আপনাদের নাজিং করতে হবে না, সরাসরি কালচারের জন্য চাষ করতে পারেন। তো এটা কিন্তু এক গ্রিংয়ের এক সাইজের পোনা। এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু অরিজিনাল পোনা কিন্তু বিক্রি করে থাকি, যাতে পরবর্তী মাছের পোনা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো বেশ, অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে এই সাইজের পোনাগুলি আপনারা ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু কেজিতে কিন্তু থাকবে পিস চারশো থেকে পাঁচশো পিস এক কেজি থাকবে। তো ভিডিওটি এই পর্যন্তই, আর এই নাম্বারে যোগাযোগ করেন সর্বোচ্চ কম রেটের ভিতরে।